Hello student, Madhyamik 2024 life সায়েন্সের কোশ্চেন এবং অ্যান্সার নিয়ে আমি তুলে ধরছি তোমাদের সঙ্গে। তোমরা কতটা ঠিক এবং কতটা ভুল করলে ভিডিওটি দেখে সম্পূর্ণভাবে মিলিয়ে নাও। ফার্স্ট যেটি আছে, নিচের সঠিক জোড়াটি নির্বাচন করো। ফার্স্ট অপশান হবে অপশান ক, লেন্স নিজ তলের বক্রতা পরিবর্তন ঘটিয়ে উপযোজন সম্পন্ন করে। নেক্সট কোশ্চেন থাকছে হরমোন এবং স্নায়ুতন্ত্র, এটি হবে অপশান গ, অপশান হবে গ। নেক্সট কোশ্চেন থাকছে বাইসেপস পাইরিফর্মিস ও ল্যাটিসিমাস ডরসাই পেশির প্রকৃতি যথাক্রমে হলো ফ্লেক্সর, রোটেটর, অ্যাডাক্টর। 4 নম্বর কোশ্চেন থাকছে মাইটোসিসের কোনো একটি দশায় নিউক্লিয় জালিকা পুনর্গঠিত হয়, নিউক্লিয় পর্দা পুনর্বিভাব ঘটে, নিউক্লিওলাসের পুনরুক্তি ঘটে ও বেমতন্তু অবলুপ্ত হয়। দশাটি হবে টেলোফেজ দশা, দশাটি হবে টেলোফেজ দশা, অ্যানাফেজ দশা হবে না, টেলোফেজ দশা হবে। নেক্সট কোশ্চেন, সপুষ্প উদ্ভিদের যৌনজনন পদ্ধতিতে নিচের কোন ঘটনাটি ঘটে? উত্তর হবে এককোষী জাইগোট বহুকোষী ভ্রূণে রূপান্তরিত হয়, অপশন গ। 6 নম্বর কোশ্চেন থাকছে ক্রোমোজোমের কোন গঠন সংক্রান্ত অংশটি ক্রোমোজোমে ঠিক মাঝখানে কিংবা যে কোনো এক প্রান্তে অবস্থান করতে পারে? উত্তর হবে গৌণ খাঁজ। আমরা জানি গৌণ খাঁজ বা সেন্ট্রোমিয়ার, সেন্ট্রোমিয়ার হবে ঘ উত্তর হবে। মটর গাছের ফুলের বর্ণ সংক্রান্ত বৈশিষ্ট্য ক্ষেত্রে প্রকট ও প্রচ্ছন্ন গুণগুলো কী কী? প্রকট হবে বেগুনি এবং প্রচ্ছন্ন হবে সাদা। নেক্সট কোশ্চেন থাকছে 1.8, গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননের F2 জনিতে উৎপন্ন capital B capital B capital R capital R capital B capital B small r small r small b small b capital R capital R small b small b small r small r genotype চারটি সংখ্যার অনুপাত হবে, সবগুলো 1 হবে, অপশান কো হবে 1:1:1:1। নেক্সট কোশ্চেন থাকছে একজন 1.9-এর একজন আপাত স্বাভাবিক কিন্তু হিমোফিলিয়া রোগের বাহক মহিলা যদি কোনো স্বাভাবিক পুরুষকে বিবাহ করেন এবং তাদের যদি দুটি পুত্র সন্তান ও দুটি কন্যা সন্তান জন্মায়, তবে ওই সন্তানদের মধ্যে হিমোফিলিয়া ঘটার সম্ভাবনা কত হবে? অপশান ঘ, 50% পুত্র হিমোফিলিক এবং 50% আপাত স্বাভাবিক বাহক কন্যা। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি ইকুয়াসের বৈশিষ্ট্য? অপশান ঘ, অগ্রপদ ও পশ্চাৎপদের প্রত্যেকটিতে খুরযুক্ত একটি মাত্র আঙুল। 1.11, নিচের কোনটি ডারউইনের অভিব্যক্তি সংক্রান্ত মতবাদের একটি সিদ্ধান্ত? উত্তর হবে অপশান ক, প্রাকৃতিক নির্বাচন। নেক্সট কোশ্চেন, উটের অতিরিক্ত জল ক্ষয় সহনের ক্ষমতা আগে সম্পর্কিত অভিযোজিত বৈশিষ্ট্য কী? বৈশিষ্ট্য হবে অপশান গ, ডিম্বাকার লোহিত রক্তকণিকা, ডিম্বাকার লোহিত রক্তকণিকা। নেক্সট কোশ্চেন থাকছে নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে অণুজীব নাইট্রোসোমোনাস ও নাইট্রোব্যাক্টর সংশ্লিষ্ট? উত্তর হবে নাইট্রিফিকেশন, উত্তর হবে নাইট্রিফিকেশন। নেক্সট কোশ্চেন, মিজোরাম ও নিকোবর দ্বীপপুঞ্জ কোন কোন জীববৈচিত্র্যের হটস্পটের অন্তর্ভুক্ত? উত্তর অপশান ঘ, ইন সুন্দাল্যান্ড এবং পূর্ব হিমালয়।
নেক্সট কোশ্চেন, গরুমারা, নীলগিরি ও কুলিক কোন কোন ধরনের ইনস্টিটিউট সংরক্ষণ? উত্তর হবে অপশান খ, বায়োস্ফিয়ার রিজার্ভ, অভয়ারণ্য এবং জাতীয় উদ্যান। এই হচ্ছে এমসিকিউ কোশ্চেন। এবার আমরা জানবো বিভাগ ক্ষয়ের এসিকিউ কোশ্চেন। ফার্স্ট কোশ্চেন, স্নায়ুকোষের অ্যাক্সনের মেডুলারি শীথ ও নিউরোলেমার মাঝে নিউক্লিয়াসযুক্ত ডিম্বাকার কোন কোষ দেখা যায়? উত্তর হবে সোয়ান কোষ দেখা যায়। নেক্সট কোশ্চেন, কোন কোষ বিভাজনের বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না? উত্তর হবে অ্যামাইটোসিস কোষ বিভাজনে বেমতন্তু ও ক্রোমোজোম গঠিত হয় না। 2.3 কোশ্চেন থাকছে, জেনেটিক কাউন্সিলিংয়ের থ্যালাসেমিয়া রোগের কোন জিনের উপস্থিত নিশ্চিত করতে সাহায্য করে? উত্তর হবে প্রচ্ছন্ন জিনের উপস্থিতি নিশ্চিত করতে সাহায্য করে। 2.4, পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ হলো, পৃথিবীতে জীববৈচিত্র্যের কারণ হচ্ছে প্রকরণ বা মিউটেশন, তোমরা লিখতে পারো। নেক্সট কোশ্চেন, হাঁপানির সময় শ্বাসনালীর ক্লোম শাখা ও উপক্লোম শাখার প্রাচীর থেকে অধিক পরিমাণে ড্যাশ ক্ষরণ ঘটে। উত্তর হবে শ্লেমা বা মিউকাস ক্ষরণ ঘটে। নেক্সট কোশ্চেন, মানুষের কাপড় কাচার ক্ষেত্রে ব্যবহৃত ড্যাশ সমৃদ্ধ ডিটারজেন্ট জলাশয়ের জলে মিশলে ইউট্রিফিকেশন ঘটে। উত্তর হবে ক্লোরিন বা ফসফেট। এবার হচ্ছে কি সত্য মিথ্যা। প্রথম থাকছে কি, ফোকাস দৈর্ঘ্যের প্রয়োজন মতো পরিমার্জন করার জন্য চোখের রেটিনায় ক্ষমতা হলো উপযোজন। এটা হবে সম্পূর্ণ ভুল হবে, এটা হবে লেন্স দৈর্ঘ্যের প্রয়োজন মতো পরিমার্জন করার জন্য চোখের রেটিনাতে ক্ষমতা হলো উপযোজন। উত্তর হবে লেন্স, মিথ্যা হবে। 2.8, হ্যাপ্লয়েড রেণু উৎপন্ন করার জন্য মাইটোসিস বিভাজন ঘটে, এটাও মিথ্যা হবে, ওটা হবে মিওসিস কোষ বিভাজন ঘটে। 2.9, capital B small b capital R small r জিনোটাইপযুক্ত guinea pig উভয় লোকাসের জন্য হেটেরোজাইগাস, এটা হবে ঠিক। এবার বলেছে নিষ্ক্রিয় অঙ্গসমূহ অভিসারী বিবর্তনকে নির্দেশ করে। আমরা জানি অভিসারী বিবর্তন নিষ্ক্রিয় অঙ্গকে নির্দেশ করে না, সমবৃত্তীয় অঙ্গকে নির্দেশ করে, তাই এটা সম্পূর্ণভাবে ভুল হবে। ক্রায় সংরক্ষণে তরল নাইট্রোজেন ও 196 ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় ব্যবহার করা হয়, এটা ঠিক। নেক্সট কোশ্চেন, চোখের অপটিক স্নায়ু ও রেটিনার সংযোগস্থলে যে অংশে আলোক সুবিধি কোষ থাকে না সেটি হলো অন্ধবিন্দু। উত্তর হবে ঠিক। এবার হচ্ছে কি এ স্তম্ভ এবং বি স্তম্ভ মেলাই। অ্যাড্রিনালিন হবে চ হৃদস্পন্দন, হার্ট উৎপাদন ও রক্তচাপ বাড়ায়। স্বপরাগযোগ হবে অপশান গ বাহকের প্রয়োজন হয় না। ফুলের অবস্থান কাক্ষিক হবে প্রকট বৈশিষ্ট্য। গরম তরল স্যুপ হবে বিজ্ঞানী হেলডেনের মতে বিভিন্ন জৈব যৌগ সমন্বিত উত্তপ্ত সমুদ্রের জল। এসপিএম হবে বায়ু দূষক। অস্থির ভঙ্গুরতা ও অস্থিসন্ধিতে ব্যথা হবে অপশান ওয়ান মানব বিকাশের বার্ধক্য দশা। এবার হচ্ছে কি বিসদৃশ্য, বিসদৃশ্য হবে ADH, ADH FSH LH TS, উত্তর হবে এডিএইচ। নেক্সট কোশ্চেন থাকছে উদ্ভিদের মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গকারী হরমোনটি হচ্ছে জিব্বেরেলিন। নেক্সট কোশ্চেন থাকছে পিউরিন, অ্যাডেনিন এবং পিরিমিডিন, ওটা হবে থাইমিন।
বর্ণান্ধতা ও হিমোফিলিয়ার জন্য দায়ী জিন দুটির মধ্যে সাদৃশ্য কি হবে? কি দায়ী জিন হচ্ছে এক্স ক্রোমোজোম, সাদৃশ্য হচ্ছে প্রচ্ছন্ন, প্রচ্ছন্ন সাদৃশ্য। সংযুক্ত কানের লতির বৈশিষ্ট্য ও জীব মরার ক্ষমতা নিয়ন্ত্রণকারী জিন দুটির মধ্যে পার্থক্য হচ্ছে, একটা হচ্ছে কি লতির বৈশিষ্ট্য হচ্ছে কি প্রচ্ছন্ন এবং জীব রোলার জীব যেটা বলি এটা হবে প্রকট বৈশিষ্ট্য। সুন্দরী পাতার ত্বকে অবস্থিত লবণ গ্রন্থির ভূমিকা কি? উত্তর হবে লবণ সঞ্চয় করা। নিচের চারটি বিষয়ের মধ্যে কোন তিনটি অপর বিষয়টি অন্তর্গত? উত্তর হবে ব্রঙ্কাইটিস, উত্তর হবে ব্রঙ্কাইটিস। এবার বলেছে কুমির সংরক্ষণে গৃহীত প্রজেক্ট ক্রোকোডাইলের কোন বিষয়টির উপর সর্বাধিক গুরুত্ব আরোপ করা হয়েছে? উত্তর হবে নিয়ন্ত্রিত প্রজনন, নিয়ন্ত্রিত প্রজনন বা সংখ্যা বৃদ্ধি বন্ধ করা হোক। এবার হচ্ছে বিভাগ গ, 2 মার্কের কোশ্চেন, সাজেস্টিভ কোশ্চেন এসছে, দেখে নাও তোমরা। স্নায়ু কোষের ছবি দেওয়া আছে, ইউক্যারিওটিক কোষের ছবি দেওয়া আছে। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থেকো সবাই।